রাজ্যের বাজারে চাহিদার তুলনায় মাছের উৎপাদন খুবই কম। চাহিদা মেটানোর জন্য বছরে প্রায় 20,000 মেট্রিক টন মাছ আমদানি করতে হয়। বক্তা মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। সেই সাথে তিনি বলেন, মৎস্য চাষের পরিসর বৃদ্ধির জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
মাছ রাজ্যের জাতি উপজাতিদের অন্যতম প্রিয় খাদ্য, কিন্তু এই যাবৎ চাহিদার তুলনায় রাজ্যে মাছের উৎপাদন নগণ্যই বলা চলে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, এই দাবি সংশ্লিষ্ট প্রশাসকদের। বৃহস্পতিবার রাজধানীর গোর্খাবস্তিস্থিত মৎস্য দপ্তর কার্যালয়ে মৎস্য দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের সচিব, অধিকর্তা সহ বিভিন্ন জেলার আধিকারিকরা।
বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম ফিশ প্রোডাকশন ইনক্রিজ করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো। এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন, এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা না, তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের 24-25, যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে, তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে।
এদিন মৎস্যমন্ত্রী জানান, রাজ্যের চাহিদার তুলনায় মাছের উৎপাদন কম। চাহিদা মেটানোর জন্য বছরে প্রায় 20,000 মেট্রিক টন মাছ আমদানি করতে হয়। সেই সাথে তিনি বলেন, মৎস্য চাষের পরিসর বৃদ্ধির জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
কীরকম রয়েছে?
এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় 15-20 হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই 23-24 অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার 17 মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরও 4টা জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state, এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে ফিশিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়। তো আমরা আমাদের লেভেলে কাজ করছি।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মৎস্যমন্ত্রী বলেন, রাজ্যের মাছের বাজার নিয়ন্ত্রণের এখতিয়ার মৎস্য দপ্তরে নেই। সংশ্লিষ্ট বিষয়টি দেখভাল করছে সাধারণ প্রশাসন। তবে রাজ্যে অধিক মাছ উৎপাদনের চেষ্টা জারি রয়েছে, যাতে করে রাজ্যের বাজারে মাছের দাম নিয়ন্ত্রণ থাকে। Bureau report, news Vanguard.